আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইফ গুড পরিবারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফ গুড অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করে। তো প্রথমে আমি লাইফ গুড অ্যাপসে চলে যাই। এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন। এখানে আপনার নাম দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই অন্য কোনো অ্যাকাউন্ট থাকলে হবে। এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা মনে রাখবেন, আর এমন একটা পাসওয়ার্ড দিবেন যাতে কেউ জানতে না পারে। এখানে আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন তার এফিলিয়েট কোডটা অবশ্যই দিবেন। এমন একটা ইন্টারফেস আসবে, আপডেট প্রোফাইলে ক্লিক করে দিবেন। আমি যে নাম্বার আর নাম দিয়ে রেজিস্ট্রেশন করছি এখানে কিন্তু চলে আসছে। এখানে আপনার একটা ইমেল দিবেন। তো সবার মোবাইলে কিন্তু জিমেল অ্যাপসটা থাকে, আগে দেখে নেবেন আপনার জিমেলে কোনটা সেটিং আছে। জিমেলটা অবশ্যই সঠিকভাবে দিবেন। এখানে দেখেন লিঙ্গ, আপনি ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। আপনার ঠিকানা, দেশ বাংলাদেশ। এগুলা দেওয়া শেষ। প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করে দিবেন। আমার অ্যাকাউন্ট কিন্তু সফল হয়েছে। এই যে দেখেন অ্যাকাউন্ট রেজিস্টার কিন্তু হয়ে গেছে। আপনারা যদি লাইফ গুড অ্যাপস রেজিস্ট্রেশন করতে চান তাহলে সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন।